শ্রীলঙ্কা ক্রিকেট দলকে বাংলাদেশের প্রত্যেকটা সমর্থকের পক্ষ থেকে স্যালুট। তোমাদের আজকের এই পারফরমেন্স বাংলাদেশ বিগত সময় তোমাদের এই আজকের এই পারফরমেন্স বাংলাদেশ অনেক দিন মনে রাখবে। তোমাদের এই অবদানে বাংলাদেশ এশিয়া কাপে দ্বিতীয় রাউন্ডে যেতে পারলো। তোমাদের এই ম্যাচের কারণে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডের স্বপ্ন পূরণ হলো। এখন মূল পর্বে দেখা যাক বাংলাদেশ কেমন করে। আজকে বাংলাদেশের সমস্ত সমর্থক, ক্রিকেট প্রেমী যত দর্শক আছে সবাই শ্রীলঙ্কার সাপোর্ট করেছে এক যুগে, এবং শ্রীলঙ্কাও বাংলাদেশের সেই সমর্থকদেরকে হতাশ করেনি। সমীকরণের মার পেঁচে পড়ে বাংলাদেশের নেট রান রেটের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল এবং আজকে সবাই শ্রীলঙ্কার জয়ের জন্য অপেক্ষা করছিল এবং শ্রীলঙ্কা আজকে আফগানিস্তানের বিপক্ষে জিতে তারা নিজেদেরকেও একটা শক্ত অবস্থানে নিয়ে গেল এবং বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে খেলার স্বপ্নকেও সত্যি করলো। শ্রীলঙ্কার আফগানিস্তান আজকে শুরু থেকে খুব খারাপ অবস্থায় ছিল। শেষ দিকে রশিদ শেষ দিকে মোহাম্মদ নবী যে ক্যামিওটা খেলেছে তার কারণেই তারা একশো সত্তর রান করতে পেরেছিল। কেউ কল্পনাও করতে পারে নাই যে স্কোর আফগানিস্তান একশো সত্তর করবে এই অবস্থা থেকে, কিন্তু আফগানিস্তান একশো সত্তর করে দেখালো। সেক্ষেত্রে অবশ্যই মোহাম্মদ নবীকে ধন্যবাদ জানা মোহাম্মদ নবীর খেলাকে অবশ্যই ক্রেডিট দিতে হবে। সে যে খেলাটা দেখালো, বিশেষ করে লাস্ট ওভারে পাঁচ পাঁচটা ছক্কা মেরেছে, লাস্ট দুই ওভারে প্রায় পঞ্চাশের উপরে রান করেছে। একশো সত্তর রান এই পিচে মোটামুটি কঠিন একটা লক্ষ্য ছিল, কিন্তু শ্রীলঙ্কা সেই লক্ষ্যে প্রথম থেকেই তারা নেট রান রেটটা বজায় রেখেছে। ছোট ছোট পার্টনারশিপের মাধ্যমে তারা ম্যাচ ম্যাচে সবসময় ছিল। বিশেষ করে শেষের দিকে কুশাল মেন্ডিসের কথা বলতে হয়। কুশাল মেন্ডিস আজকে দারুণ খেলেছে। বিগত বেশ কয়েকটা ম্যাচ ধরে সে কুশাল মেন্ডিস ফর্মে নেই। আজকে দুই মেন্ডিস, কামিন্দু মেন্ডিসও আজকে ভালো খেলেছে। এই খেলার মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডের স্বপ্ন পূরণ হলো। তো বাংলাদেশের সমর্থকরা আজকে শ্রীলঙ্কার প্রতি অনেকটা কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার বোধ থেকে হয়তো শ্রীলঙ্কার সমর্থক বাংলাদেশ থেকে আরও বেশি বাড়লো। শ্রীলঙ্কা সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের যে দূরত্ব বা যে দৈরত্ব, সেটা কিন্তু এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে রূপ নিতে পারে। তো ধন্যবাদ শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে। বাংলাদেশ আশা করি দ্বিতীয় সেই দ্বিতীয় রাউন্ডে গিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কার সেই দ্বিতীয় রাউন্ডের উপহারটাকে তারা স্মরণীয় করে রাখতে পারবে এবং মূল মূল পর্বে গিয়ে ফাইনালে গিয়ে এশিয়া কাপ জয়ের দিকে এগিয়ে যেতে পারবে। দেখা হচ্ছে পরের রাউন্ডগুলিতে। ধন্যবাদ।